দেখো এই হচ্ছে নেপা, আর এই যে গোলু, গোলু, এ গোলু, এই যে গোলু, গোলু, এই হচ্ছে গোলু। আয় নেপা, নেপা। এই যে ভুটান, গোলু একা একাই খেলছে। গোলু, গোলুর বয়স তো জানো, বেশি বয়স না গোলুর, এই ধরো চার মাস কি পাঁচ পাঁচ মাস এরম বয়স গোলু। গোলু আয়। ভুটান তো দুটো বাচ্চা দিয়েছিল, একটা হুলো নিয়ে গেছে, একটা আছে। একটার ভিডিও আমি করি, দেখো তোমরা একটার ভিডিও। কই সে কোথায় রে? ওই বাচ্চাটা কই মানে?
ঘরে খাটের নিচে।
এই দেখো আমাদের চন্দাকে দেখো, এতক্ষণ ঘুমাচ্ছিল পড়ে পড়ে, কাজ করতে করতে ঘুম পেয়ে গেছে। পিসিকে অনেক, ওই ভিডিওটা পিসির অনেক লাইক এসেছিল।
পিসি তোমার ভিডিওতে লাইক আসছে এবার,
হ্যাঁ, পিসিকে আমার ভিডিওগুলো দেখিয়েছি তো পিসি হাসে, পিসি কি হাসছি বলে তুমি এরকম ভিডিও?
প্রচুর লাইক আসছে।
বলছি হ্যাঁ, আমার রান্না বান্না করে গেলে ব্যাস আমি ভিডিও নিয়ে বসে পড়ি। প্রচুর লাইক এসেছিল, কথা বলেছিল তো পিসি আবার। হ্যালো বন্ধুরা, কেউ কমেন্ট করছো না, তোমরা কেউ কমেন্ট করছো না কেন জানি না, কেন কমেন্ট করছো না। এই যে গোলু, গোলা, এ গোলা, গোলু, এইটা হচ্ছে গোলু। গোলু তো গোলুর মতনই দেখতে, রসগোল্লা পুরো। দেখো আমাদের পদ্ম গাছ, এই দেখো কালকে দুটো পদ্ম ফুটবে।
এই গাছটা এবার ফল আসবে মনে হচ্ছে, ফুল ফল হবে দুটোই। দেখো ভুটান পদ্ম গাছে অনেক কুড়ি এসছে, কালকে দুটো ফুটবে দেখো। এই যে গোলু, এই যে গোলু, এই যে গোলু, ওর বয়স বেশি না, চার পাঁচ মাস বয়স গোলুর। ওর আর ও হচ্ছে ছেলে বিড়াল, আর একজন আছে। সুন্দরী কোথায় রে মানে? সুন্দরী সুন্দরী। ভুটান কি করছিস তুই এখন? ভুটানের টয়লেট করার তালিকা। দেখো গাছে কত ফুল ফুটেছে, দেখাচ্ছি। ফুল ফুল দেখাচ্ছি, অনেক ফুলই ফোটে গাছে। এই এক ধরনের টগর, এই যে এটা থোকা অপরাজিতা, থোকা অপরাজিতা। কিন্তু জল এসে গেছে, জল আগে। আর দেখো চন্দা, চন্দা কিছু বলো বন্ধুদের, বলো।
কি বলবো, তোমরা ভালো থেকো। হ্যাঁ, শুভ বিষয় বিজয় না কি বলে, শুভ শুভ বিষয় বিজয়।
শুভ বিজয়া। ঠিক আছে, সবাইকে শুভ বিজয়া বলে দিল চন্দা।
ভালো থেকো।
টাটা বন্ধুরা, টাটা। হুম বলু একটা পাপোশ পেতে দাও। হ্যাঁ, কোনটা দিয়ে ইস্যু করবো রে, কাটবো রে? এবার না, কোনটা দিয়ে কাটবো? এটা ওকে।